আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যারা জিন দ্বারা আক্রান্ত, অর্থাৎ জিনের কারণে আপনি খুব কষ্টের মধ্যে আছেন, হতে পারে এই জিন কেউ চালান করছে আপনার কোনো খারাপ কোনো কিছু করার জন্য, অথবা আপনার কোনো অনিচ্ছাকৃত তার সাথে কোনো বেয়াদবি হওয়ার কারণে সেই জিন আপনার সাথে নিছে, এখন ওই জিন কোনো অবস্থাতেই সরতেছে না, আপনি খুব কষ্টের মধ্যে আছেন। হয়তো আপনি রাতে ঘুমের মধ্যে ভয় পান, অথবা আপনার সমস্যা হয় না কিন্তু আপনার বাচ্চার সমস্যা হয়, অস্বাভাবিক আচরণ করে বাচ্চা, যাতে করে আপনি বুঝতে পারেন যে এটা জিনের সমস্যা, অথবা এমন রোগ লেগেই থাকে বা অলসামি ভাব বা কোনো কিছু খেতে মন বসতেছে না, বা বুঝেন যে কোনো কিছু হচ্ছে কিন্তু এর কোনো অস্তিত্ব আপনি পাচ্ছেন না, তাহলে ইনশাল্লাহ এটা আপনি অর্থাৎ যেই ধরনের জিন হোক, চালান জিন হোক, দুষ্ট জিন হোক, এরকম জিন হোক, সব রকমের জিনকে আপনি বিতাড়িত করতে পারবেন আজকের এই নকশা দ্বারা। ঠিক আছে, যদি আপনার পরিপূর্ণ ইয়াকিন এবং ভরসা আল্লাহর উপর থাকে তাহলে ইনশাআল্লাহ এই তদবিরটি আপনি করবেন এবং অত্যন্ত উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা একদম পরিষ্কারভাবে দেখতে পারবেন। ওই নকশাটা আপনারা যদি পারেন নিজে লিখবেন, আর যদি নিজে লিখতে না পারেন তাহলে কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। তারপরে এটা আপনি ওইখানে লেমিনেটিং পর্যন্ত করে নেবেন। লেমিনেটিং করার পর আপনি এসে যে রুমে আপনার সমস্যা হয়, অর্থাৎ যে রুমে আপনি থাকেন ওই রুমের মধ্যে আপনি লাগিয়ে দিবেন। ওই রুমের মধ্যে যদি আপনি এই নকশাটি দেন তাহলে ওই রুমের কোনো এরিয়াতেই আর ওই দুষ্ট জিন ঢুকতে পারবে না। ঠিক আছে, এটা একদম পরীক্ষিত, আপনি এটা করে দেখেন ইনশাল্লাহ। করলেই যেদিন আপনি করবেন প্রথম দিন থেকে আপনি বুঝতে পারবেন। যদি এরকম হয় যে আপনার বাচ্চা কান্নাকাটি করে, এমনিতেই কান্নাকাটি করে, অর্থাৎ তাকে ঘুমের মধ্যে কেউ ভয় দেখায়, কিন্তু সে তো আর এখন ছোট মানুষ এটা বলতে পারতেছে না, আপনি এটা করে দেখেন, জিনের কারণে যদি বাচ্চা কান্নাকাটি করে বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে, তাহলে তো আপনি বুঝতে পারবেন যে এটা কাজ হচ্ছে। ঠিক আছে, তো এটা আপনি যে ঘরের দেওয়ালের যে কোনো জায়গায় আপনি রাখলেই হবে, কোনো সমস্যা নেই। অবশ্যই ওইটা আপনি নিজে লিখলেও ওইটা আপনি কম্পিউটার আপনি কম্পিউটারের দোকানে গিয়ে, ফটোশপের দোকানে গিয়ে আপনি লেমিনেটিং করে আনবেন। না হয় করে আবার এটা দেখতে তেমন সুন্দর লাগবে না, বিশ্রী লাগবে। অথবা আপনি লেমিনেটিং ছাড়াও যদি আপনি দরজার সাথে লটকে দেন, যেরকম হোক আপনি যেরকম সুবিধা হয় আপনি দিতে পারেন, সমস্যা নাই। লেমিনেটিং এটা শর্ত নয়, এটা এমনি সুন্দরের জন্য আমি বলছি, যেহেতু রুমের মধ্যে একটা তাবিজ রাখবেন, এটা লেমিনেটিং করে রাখলে একটু সুন্দর দেখাইল। তো এটা একদম ছোটো করে প্রিন্ট করবেন, যাতে করে এটা ছোটো হলে ওইটা রুমে তেমন দেখতে বাসবে না, ভালো হবে। আর বড় হলে এটা দেখতে একটু বিশ্রী মনে হবে। যাই হোক, সেটা আপনার সুবিধা, যেরকম আপনার সুবিধা হয় সেরকম রাখবেন, কিছু না। মেইন উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে ওই নকশাটা আপনার করে রাখবেন এতটুকু, যে কোনো ওয়ালে হোক আপনি রাখতে পারবেন, সমস্যা নেই। উপরে কিছু উপরে আপনি রেখে দিবেন বা বেশি উপরে রাখলেও সমস্যা নেই। ইনশাল্লাহ এটা থেকে আপনারা অত্যন্ত উপকার পাবেন। এটা যে কোনো দিন যে কোনো সময় করা যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।